নমস্কার, কেমন আছেন সবাই? Halka Bastab ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুগণ, কেউ মেদিনীপুর, কেউ সুন্দরবন, কেউ আগরতলা, কেউ বাহির বিহার, বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আমরা এই কলকাতা শহরে এসে পৌঁছেছি এবং কেউ বা এই শহরতলি থেকে সব মিলেমিশে টোটাল একটা ক্ষেত্রে এসে আমরা আজ সল্টলেক জোন কলকাতাতে আমরা সুইগির কাজ করি, সুইগি ডেলিভারি বয়ের। কখনো আপনার পাড়ায়, কখনো আপনার অলিতে গলিতে দেখবেন, সব সময়ের জন্য আমাদেরকেই দেখতে পাবেন। তীব্র গরম কিংবা ঠান্ডা, যদি ধরুন এই বিকালবেলা পড়ন্ত বিকালে আপনি একটু হাওয়া খেতে বেরিয়েছেন, কিন্তু আমাদেরকেই পাবেন। কখনো ঝড়, ঝড়ের মুহূর্ত, কখনো বা মেঘলা ওয়েদার, কখনো বা আবার অনবরত বৃষ্টি এনি টাইম হয়ে চলেছে, তখনও আপনি আমাদেরকে পাবেন। যখনই দেখবেন প্লাবিত বন্যা বয়েই চলেছে এবং চারিদিকে জল জমে গেছে, আমাদেরকেই পাবেন। কখনো বা নিমতলার ঘাটে একটু শান্তির খোঁজে, যেখানে সর্বশেষ মানুষ যেখানে গিয়ে তার শেষ কৃত্য। আর এটাই দেখুন, কখনো মিটিং, কখনো মিছিল, কখনো পূজা, কখনো ঈদ, সব কিছু মিলেমিশে যেখানে একটা মানুষ হাঁটতে পারে না, সেখানে আমাদেরকেই পাবেন। হ্যাঁ, আমরা কিছু ছেলে, আমরা কিছু বন্ধুরা যারা সল্টলেক জোনে কাজ করি, কলকাতা সল্টলেক জোন, বিশ্বাস করুন অনেক ঝড় তুফান, রোদ বৃষ্টি সব কিছু মাথায় নিয়ে কাজ করার ফলে আমাদের আর সে সময়টুকু হয় না কোথাও একটা নিজেরা বেরিয়ে আসি। তাই বহু চেনা মুখ আমি বিগত কয়েক বছরে আমি আজ তারা হারিয়ে গেছে, তারা বিভিন্ন অ্যাক্সিডেন্টে হয় মারা গেছে, নাহলে অন্য কোনো সেক্টরে তারা চাকরি করছে, কিংবা তারা এই কাজ ছেড়ে দিয়ে অন্য কোনো প্রফেশনটাকে বেছে নিয়েছে। কিন্তু এখনও যারা আমরা রয়েছি নতুন পুরনো মিলিয়ে, আমরা চাইছি একটা ফ্রেমে বন্দি হতে এবং একটা ছোটোখাটো কোথাও ট্যুর করতে। কারণ প্রত্যেকটা বাবা মায়ের একটা একটা নক্ষত্র আমরা, আর এই বাবা মায়ের সন্তান বা নক্ষত্রগুলো যাতে আগামী দিন কার কপালে কী আছে জানি না, একসাথে একটা ফটো ফ্রেমে গিয়ে আমরা কোথাও খাওয়া দাওয়া করব, ঠিক সেই প্ল্যান মোতাবেক আমরা চলে আসলাম আমাদের সেই সুনাম খ্যাত এবং বিখ্যাত দাদা বৌদি হোটেল, যেটা ব্যারাকপুরে অবস্থিত। আপনারা সবাই জানেন, দাদা বৌদির নাম অবশ্যই নিশ্চয়ই শুনেছেন। তো এখানে এসে আমি এই প্রথমবার আসলাম, আর ক্ষমা করবেন, আমি কিন্তু কোনো ফুড ব্লগার নই, আমরা জাস্ট ঘুরতে আসলাম, সেই ভিডিওটাকে তুলে ধরার চেষ্টা করব। আর এখানে দেখুন, ঘুরতে আসার পরে এই যে মানুষটাকে দেখলাম, দেখার পরে আমার খুব কষ্ট লাগছিল, কারণ এত বড় বিল্ডিংটাতে উনি একাই কাজ করে যাচ্ছেন, ওনার সঙ্গে কিন্তু আর কাউকে আমি দেখতে পেলাম না যতক্ষণ পর্যন্ত আমি দেখলাম। মানে মজবুরি বা মেহনত কী জিনিস দেখুন, একা একাই একাই লড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আন্ডারপাস, মানে এই বিল্ডিংটার নিচে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন যদি আপনি কখনো এখানে আসেন। এখানে আপনি বাইক রাখতে পারবেন, অনেক বড় এরিয়া আছে ভেতরে। তো এবার আমি বাইরেটা দেখানোর চেষ্টা করব, এটা উঠতে খুব সাবধান। এই যে এটা হলো বাইরের চিত্রটা, দেখছেন, এদিকটা গেলে স্টেশন। আর এখানটা দেখে আমার খুব ভালো লাগলো। দেখুন আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, দেশের জাতীয় পতাকা কিভাবে উঠছে দেখুন, খোলা আকাশে একদম নির্দ্বিধায় স্বাধীন মুক্ত আকাশে সে তার ডানা মেলে দিয়েছে। খুব সুন্দর দৃশ্য। আর এখানে দেখুন, আমি একজন সিভিক ভলেন্টিয়ারের সাথে কথা বললাম, উনি আমাদের জানান যে এখানে যখনই ভিড় হয় প্রচণ্ড পরিমাণে যানজট সৃষ্টি হয়, যেহেতু এখানে সবাই ঘুরতে আসে, খেতে আসে, আনন্দ করতে আসে, তো আমাদেরকেও সেটা সামলাতে হয়। বিশেষ করে কোনো ওকেশান থাকলে তো কোনো কথাই নেই। অলরেডি দেখুন একটা ছোট্টখাটো জ্যাম বেঁধে গেছে, তো এটা ছেড়ে যাবে এক্ষুনি। আর আপনারা সময় পেলে অবশ্যই এখানে চলে আসুন, দাদা বৌদির বিরিয়ানি। এখানটা একটু বলি, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এগুলো কিন্তু আলাদা আলাদা ভাগ ভাগ আছে। এখানে যদি আপনি খেতে চান, ফার্স্ট ফ্লোরে উঠলে হয়তো 30 টাকা বেশি, সেকেন্ড ফ্লোরে 40, 50, এরকম একটা ভাগ ভাগ করা আছে, মানে ভিভিআইপি, ভিআইপি, জেনারেল যেমন হয় এরকম। আমি যদি আমার ক্যামেরাটাকে ডান দিকে ঘোরাই তাহলে আপনি দেখতে পাবেন এই ছোট্টখাটো একটা জ্যাম বেঁধেছে। আর এই দিকটা না ব্যারাকপুর স্টেশন। তো যদি আপনার ট্রেনে করে আসতে চান তবে ব্যারাকপুর স্টেশন নেমেই যে কাউকে জিজ্ঞাসা করলেই সে দেখিয়ে দেবে দাদা বৌদির বিরিয়ানি বা হোটেল কোনটা। এখানে যখন ওনারা বললেন যে দাদাগিরিতে গেছিলেন, তো ওখানে মানে আমাদের সৌরভ দাস যে দাদাগিরি হয়, এই দেখুন ফটোটা ওনাদের সঙ্গে রয়েছে। কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে জানি না, আমি রাস্তার ওপার থেকে ভিডিও করছিলাম তাই জন্য। আর এই যে এটা হচ্ছে মেন পয়েন্ট, এন্ট্রি গেট। এটা এখানে আমাদের বন্ধুরা সব চলে এসছে, যারা আমরা সুইগিতে কাজ করি। আজ দেখে মনে হচ্ছে যে আমরা সুইগিতে কাজ করি। দেখুন সবাই কি সুন্দর সেজে গুজে এসছে, একের পর এক সবাই এন্ট্রি করছে ভিভিআইপির মতো, একদম ঝাক্কাস, সেই লাগছে, মাশাল্লাহ, সুপার।
এই যে সুমিত দাস সবার লাস্ট ভিডিও করতে করতে আসছে। ওয়াও, কি দিল দাদা। তারপরে দেখুন, এটা হলো হোটেলের ভেতরটা। আমি যতটা পারবো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর অবশেষে আমাদেরকে ঠিক এমন একটা জায়গায় বসতে দেওয়া হলো যেখানটাতে দাদা বৌদির লোগো লাগানো আছে। আপনাকে যদি আমি পুরো হোটেলটা ঘুরিয়ে দেখাতে পারতাম মনে হয় ভালো হতো, কারণ আমাদের মতো অনেক মানুষ যারা বিরিয়ানি প্রেমী বা শখের বসে একটু ঘুরতে এসছে, খেতে এসছে। তো দেখুন আজকে একটু ভিড়ভাড়টা কম আছে। ক্যা কারিগরি হ্যাঁ, কি সুন্দর দেখুন না ডিজাইনটা। এই যে অবশেষে আমাদের বিরিয়ানি চলে এসেছে প্লেটে। আর আপনাকে এরকম এক প্লেট করে বিরিয়ানি দেওয়া হবে, একটা করে জলের বোতল, মেনু কার্ড এরকম টেবিলে দেওয়া হবে। আর আপনার যদি মটন ইচ্ছা হয় মটন, চিকেন ইচ্ছা হলে চিকেন। এই যে দেখুন স্যালাড, বিভিন্ন রকম কিছু আছে, মাছ থেকে শুরু করে কাতলা মাছ থেকে শুরু করে, মানে কি বলবো, আপনি যখন মেনু কার্ডটা দেখবেন অনেক কিছু আছে। তো যাই হোক, সবশেষে আমরা সবাই একসাথে বসতে পেরেছি। কাল থেকে আবার সবাই যে যার মতো কাজে বিভিন্নভাবে ব্যস্ত হয়ে যাব, কিন্তু আজ একসাথে এই যে ফটো ফ্রেমে আমরা বন্দি হতে পেরেছি, এটাই আমাদের কাছে কিন্তু একটা ভীষণ আনন্দের ব্যাপার এবং আমরা সবাই খুব খুশি। আর এই যে সব কিছু সব দেওয়া হলো, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, আমাদের কাছে একটু মনে হলো রাইসটা কম দেওয়া হয়েছে। মানে ওনারা ওনাদের নিয়ম অনুযায়ী ঠিক দিয়েছেন, কিন্তু আমাদের কাছে মনে হলো একটু কম হয়েছে। তাই আমরা একটু দাদার কাছে ভালোবেসে এক্সট্রা রাইস চাইলাম, কিন্তু উনি না করেননি। উনি বললেন যে আমার তরফ থেকে যতটা করার আছে কর্তব্য আমি করব, আমি এক্সট্রা রাইস অবশ্যই দেবো। এবং সেটা ভদ্রভাবে হাসি মুখে, খুব সুন্দর লাগলো তার ব্যবহার, এবং উনি এক্সট্রা রাইস আমাদেরকে দিয়েছেন। আর এখানে একবার দেখুন ডেকোরেশনটা কত সুন্দর। অবশ্যই আপনারা সময় করে এখানে একবার আসুন, ঘুরে যান, ভালো লাগবে। আমাদের তো খুবই ভালো লেগেছে। আমরা নেক্সট কোনো একটা প্রোগ্রাম বা কোথাও একটা আবার খেতে যাব, সে ভিডিও অবশ্যই তুলে ধরবো। তবে এখন বলবো, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর Halka Bastab চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।